আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সেভেনের Kose Dekhi কুড়ির অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের Kose Dekhi কুড়ির অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর এগুলো, এক নম্বরটি দিয়ে দিলাম। প্রশ্ন কি করতে বলা হয়েছে দেখো, এখানে দেখো এক নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের ছবিগুলির মধ্যে কোনগুলি চতুর্ভুজ আলাদা করি। তো তোমার জানতে হবে চতুর্ভুজ কাকে বলে। চতুর্ভুজ হচ্ছে চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। তো এখানে দেখো যে চারটি সরলরেখা নেই, এখানে দেখো চারটি সরলরেখা আছে, এখানে দেখো চারটি সরলরেখা আছে, এখানে চারটি সরলরেখা আছে, এখানে চারটি সরলরেখা আছে, এখানে চারটি সরলরেখা আছে। মানে এগুলো হচ্ছে চতুর্ভুজ, এটা কিন্তু চতুর্ভুজ নয়। তো এটা আমি খাতে করে দেখাচ্ছি। দেখো প্রথমে লিখে নেব চতুর্ভুজগুলি হলো, চতুর্ভুজগুলি হলো। তো দেখো আমি চতুর্ভুজগুলো এখানে অঙ্কন করে নিচ্ছি। দেখো আমি চতুর্ভুজগুলো অঙ্কন করে নিলাম। এবার দেখো দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, এখানে দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে ফাঁকা ঘর পূরণ করি। এক নম্বর বলা হয়েছে সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য অসমান না সমান। দেখো তোমাদের এটা আমি খাতায় সুন্দরভাবে শেখাচ্ছি। দেখো পাশের পৃষ্ঠা দুশো আটত্রিশে এখানে দেখো সমদ্বিবাহু ট্রাপিজিয়াম দেওয়া আছে। তো দেখো সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুটির দৈর্ঘ্য, এই দেখো তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান হচ্ছে, সমান হচ্ছে, তির্যক বাহু দুটির দৈর্ঘ্য সমান। এটা আমি খাতায় লিখে নেবো। দেখো লিখব সমদ্বিবাহু, সমদ্বিবাহু ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামের তির্যক বাহু দুটির বাহু দুটির দৈর্ঘ্য কি হবে সমান।
ঠিক আছে, এবার দেখো দুই নম্বর। দেখো দুই নম্বরে ট্র্যাপিজিয়ামের দুজোড়া বিপরীত বাহু সমান্তরাল হলে তা হবে। তো দেখো তোমরা পাশের পৃষ্ঠা দেখো এই চিত্রটি, এটা একটা ট্র্যাপিজিয়াম। তো দেখো ট্র্যাপিজিয়ামের বিপরীত দুজোড়া বাহু, ঠিক আছে। তো দেখো এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা, দুজোড়াই বাহু কিন্তু সমান সমান আছে, এটা এটা সমান আছে, এটা এটা সমান আছে। তো যদি সমান হয় বিপরীত বাহু দুটো, তখন কিন্তু এটা হয়ে যাবে সামান্তরিক। বুঝতে পেরেছ? এটা আমি লিখে নেবো। দেখো লিখব ট্র্যাপিজিয়ামের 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 দুজোড়া দুজোড়া বিপরীত বাহু সমান্তরাল সমান্তরাল হলে তা হবে, মানে তা দেখো কি হবে, সামান্তরিক হবে। এখানে আমি সামান্তরিক লিখে নিচ্ছি, দেখো সামান্তরিক সামান্তরিক হবে। এবার দেখো তিন নম্বর, তিন নম্বরে বলা হয়েছে সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর, এখন তোমাদের শিখলাম আমি বিপরীত বাহুগুলো সমান্তরাল, ঠিক আছে, অসমান্তরাল হবে না। সমান্তরালকে বলে মানে বিপরীত বাহুগুলো কিন্তু একই দিকে অগ্রসর হচ্ছে, সেটাকে বলা হয় সমান্তরাল, ঠিক আছে। এটা সমান্তরাল হবে, লিখে নিচ্ছি। দেখো লিখব সামান্তরিকের সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর পরস্পর সমান্তরাল সমান্তরাল। এবার দেখো চার নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, এখানে দেখো চার নম্বর প্রশ্ন বলা হয়েছে সামান্তরিকের একটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি হলে তা আয়তক্ষেত্র না রম্বস হবে। তো দেখো তোমাদের আমি চিত্রে বোঝাচ্ছি। এখানে দেখো একটি আয়তক্ষেত্রের চিত্র দেওয়া আছে, একটি রম্বসের চিত্র দেওয়া আছে। বলেছে যে সামান্তরিকের একটি কোণ নব্বই ডিগ্রি হলে, এখানে দেখো নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এখানেও নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এখানেও হবে, এখানেও হবে, কিন্তু দেখো রম্বসের ক্ষেত্রে কিন্তু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে না, তাই সেটি হবে আয়তক্ষেত্র। বুঝতে পেরেছ? এটা লিখে নেবো। দেখো লিখবো সামান্তরিকের সামান্তরিকের একটি কোণের একটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি হলে তা আয়তক্ষেত্র আয়তক্ষেত্র। এবার দেখো পাঁচ নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো পাঁচ নম্বরে বলা হয়েছে চতুর্ভুজের ড্যাশটি কর্ণ। দেখো চতুর্ভুজ এখানে তোমাদের দেখালাম অনেকগুলো চতুর্ভুজ আছে, প্রত্যেকটা চতুর্ভুজ, চতুর্ভুজের কর্ণ দেখো কতটি হবে। এখানে দেখো এটা একটা চতুর্ভুজ, এখানে একটা কর্ণ পাচ্ছি, আবার দেখো এখানে একটা কর্ণ পাচ্ছি। তো কি পেলাম, চতুর্ভুজে কিন্তু দুটি কর্ণ। এটা লিখে নেবো। দেখো লিখবো চতুর্ভুজের চতুর্ভুজের দুটি কর্ণ। এবার দেখো ছয় নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। ছয় নম্বর প্রশ্ন বলা হয়েছে রম্বসের কর্ণ দুটি পরস্পরকে ড্যাশ সমদ্বিখণ্ডিত করে। তো এখানে দেখো রম্বসের কর্ণ দুটি পরস্পরকে কি সমদ্বিখণ্ডিত করবে, তোমার দেখো চিত্র বোঝাচ্ছি আমি। দেখো এটা রম্বস, তো রম্বসের কর্ণ দুটি, ধরো এখানে একটি কর্ণ, এখানে একটি কর্ণ, তোমাদের আমি বোঝাচ্ছি ভালো করে দেখো। এটা একটা ধরো কর্ণ, ঠিক আছে, আবার দেখো এটা একটা কর্ণ। তো এই কর্ণ দুটি দেখো ড্যাশ কোণে সমদ্বিখণ্ডিত করছে, মানে দেখো নব্বই ডিগ্রি কোণে কিন্তু সমদ্বিখণ্ডিত করছে। এটা আমি লিখে নেবো। দেখো নব্বই ডিগ্রি অর্থাৎ সমকোণ, তাই লিখে নেবো। দেখো রম্বসের রম্বসের কর্ণ দুটি কর্ণ দুটি পরস্পরকে পরস্পরকে সম সম কোণে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। এবার দেখো সাত নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো এখানে সাত নম্বর প্রশ্ন, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো দৈর্ঘ্য পরস্পর অসমান না সমান? দেখো তোমরা চিত্রে দেখো, এটা হচ্ছে আয়তক্ষেত্র। তো আয়তক্ষেত্রের বিপরীত বাহু এটা, এটা বিপরীত বাহু এটা, তো এরা দেখো পরস্পর কিন্তু সমান আছে। এটা আমি লিখে নেব। দেখো লিখব আয়ত ক্ষেত্রের আয়তক্ষেত্রের বিপরীত আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য পরস্পর পরস্পর সমান। এবার দেখো আট নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে দেখো আট নম্বর প্রশ্নে বলা হয়েছে রম্বস একটি বিশেষ ধরনের বর্গক্ষেত্র না সামান্তরিক। তো দেখো তোমরা চিত্রে দেখো রম্বস, এই রম্বসটি একটি বিশেষ ধরনের কি হবে, বর্গক্ষেত্র হলে কি হয় যে এর প্রতিটি কোণ কিন্তু সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি হতো। তো সামান্তরিকের ক্ষেত্রে দেখো যে এর কোণগুলো কিন্তু নব্বই ডিগ্রি হবে না। তো তাই দেখো এটা হচ্ছে এক ধরনের সামান্তরিক। এটা আমি লিখে নেব। দেখো লিখে নেব রম্বস, রম্বস এক বিশেষ ধরনের বিশেষ ধরনের সামান্তরিক সামান্তরিক। এবার দেখো নয় নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। দেখো প্রশ্ন বলা হয়েছে সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে ড্যাশ করে। তো দেখো কি করে চিত্রে দেখো, এটা একটা সামান্তরিক। তো দেখো সামান্তরিকের কর্ণ দুটি, ধরো এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ আর এটা একটা কর্ণ, এটা একটা কর্ণ। তো দেখো দুটো কর্ণ কি হচ্ছে যে এখানে কিন্তু সমদ্বিখণ্ডিত করছে, ঠিক আছে, সমানভাবে খণ্ডন করে দিচ্ছে। এটা আমি লিখে নেবো, দেখো লিখে নেব সামান্তরিকের সামান্তরিকের কর্ণ দুটি পরস্পরকে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। এবার দেখো তিন নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। এখানে দেখো তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে কাগজ কেটে হাতে কলমে যাচাই করি। এক নম্বর বলা হয়েছে বর্গক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তো এটা কীভাবে করছে দেখো, দেখো তোমরা কিন্তু কাগজ কেটে দেখবে। এখানে আমি চিত্র অঙ্কন করে দেখাচ্ছি তোমাদের। ধরো একটি আমি বড় ক্ষেত্র, বড় ক্ষেত্র মানে কি যে এর প্রতিটি বাহু কিন্তু সমান হবে। ধরো তিন সেমির একটি আমি এদিকে সরলরেখা নিলাম, এদিকে নিচ্ছি তিন সেমি, আবার দেখো এদিকে নেব তিন সেমি, এদিকে নিয়ে নিচ্ছি তিন সেমি, আর এদিকে তিন সেমি নিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা মাপ করে নিয়ে এটাকে কেটে নেবে, ঠিক আছে, কাগজটা কেটে নেবে এবং দেখো একে ভাঁজ করবে। কর্ণদ্বয়, ধরো এখানে একটি কর্ণ পাবে তোমরা, এখানে একটি কর্ণ পাচ্ছ, এটাকে ভাঁজ করবে, এইভাবে ভাঁজ করবে। আবার দেখো এইভাবে একটি ভাঁজ করবে, ঠিক আছে। তো ভাঁজ করার পরে কি দেখতে পাবে যে এটা কিন্তু সমকোণে, ঠিক আছে, দেখো এখানে কিন্তু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এখানেও দেখো নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এখানেও হবে, এখানে হবে, মানে সমকোণে সমদ্বিখণ্ডিত করছে। এখন আমি লিখে নেবো, দেখো লিখব বর্গ ক্ষেত্র, বড় ক্ষেত্রাকার লিখতে পারি, বড় ক্ষেত্রাকার কাগজ কেটে কর্ণদ্বয় ভাঁজ করে চাঁদা সাহায্যে মেপে দেখলাম মেপে দেখলাম যে বড় ক্ষেত্রের বর্গ ক্ষেত্রের কর্ণদ্বয় কর্ণদ্বয় পরস্পরকে পরস্পরকে সমকোণে সমকোণে সমদ্বিখণ্ডিত করে সমদ্বিখণ্ডিত করে। এবার দেখো দুই নম্বর, দেখো প্রশ্নে দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এটাও দেখো আমি করে দেখাচ্ছি। তো দেখো আমি একটি আয়তক্ষেত্রকার অঙ্কন করে নিচ্ছি চিত্র। আয়তক্ষেত্র ক্ষেত্র মানে কি হয় যে এর বিপরীত বাহু কিন্তু সমান হবে। ধরো এদিকে আমি চার সেমি নিলাম, ঠিক আছে, এদিকে ধরো আমি নিয়ে নেব দুই সেমি, ঠিক আছে। এদিকে দুই সেমি নিয়েছি বলে আমার বিপরীত বাহু এদিকে কিন্তু দুই সেমি নিতে হবে, দুই সেমি। আর এটার বিপরীত হচ্ছে এদিকে, এদিকে হচ্ছে চার সেমি, এদিকে আমি চার সেমি নিয়ে নেব, চার সেমি নিলাম। তো এটা একটি আয়তক্ষেত্রাকার হলো। এবার দেখো এটা আমি ভাঁজ করে দেখাবো কর্ণ দ্বয় দুটি। এদিকে দেখো এটা একটা কর্ণ আর এটা একটা কর্ণ, এইভাবে তোমরা ভাঁজ করবে। ভাঁজ করার পরে কি করবে দেখো যে চাঁদা বসিয়ে কিন্তু দেখবে কি পাচ্ছ। চাঁদা বসিয়ে দেখলে তোমরা দেখতে হবে যে এটাও কিন্তু সমকোণে সমদ্বিখণ্ডিত করছে, সরি সমদ্বিখণ্ডিত করবে, সমকোণে অর্থাৎ নব্বই ডিগ্রি কিন্তু এখানে উৎপন্ন হবে না। দেখো তোমাদের আমি চাঁদা বসিয়ে দেখাচ্ছি। তো দেখো আমি এখানে চাঁদা বসে দেখাচ্ছি, তোমরা দেখো চাঁদাটা কীভাবে বসাবে, এই রেখার উপরে এই রেখাটা বসাবে আর বিন্দুটা কিন্তু ভালোভাবে মিলাবে। দেখো মিলালাম। তো দেখো এটা কিন্তু তোমার এদিকে বসিয়েছি বলে আমি এদিকে একটা স্কেল ব্যবহার করবো, এটা হচ্ছে একশো কুড়ি, একশো পঁচিশ ডিগ্রি কিন্তু কোণ উৎপন্ন করছে। তো এটা কিন্তু সমকোণ হলো না, সমদ্বিখণ্ডিত হলো। এখানে দেখো যদি এটা আমি বসাই, এটা দেখো দেখো নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে, দেখো নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখন দেখো এটা আমি লিখে নেব, লিখব আয়ত আয়ত ক্ষেত্র বা ক্ষেত্রাকার কাগজ কেটে কর্ণদ্বয় কর্ণদ্বয় বরাবর বরাবর, তোমরা এখানে কিন্তু বরাবর লিখে নিতে পারো, কর্ণদ্বয় বরাবর বরাবর ভাঁজ করে ভাঁজ করে চাঁদার সাহায্যে মেপে দেখলাম দেখলাম যে কর্ণদ্বয় কর্ণদ্বয় পরস্পরকে পরস্পরকে শুধুমাত্র সমদ্বিখণ্ডিত করছে, শুধুমাত্র সমদ্বিখণ্ডিত করে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।